একের পর এক ইতিবাচক বক্তব্য দিয়েই চলেছেন জনাব তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাঠ পর্যায়ের কিছু নেতাকর্মীদের বর্তমান সময়ে কিছু কর্মকাণ্ড দেখে বাংলাদেশের মানুষ হতাশ হলেও এই দলটির প্রধান যে নেতৃত্ব জনাব তারেক রহমান, তার বক্তব্য নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের জন্য আশা জাগানোর মতো। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের আমলে গত ষোলো বছর কিভাবে এই জনাব তারেক রহমান এই দলটিকে সুদূর লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে এসেছেন সুদক্ষভাবে, সেটি আমরা সকলেই দেখেছি। এমনকি গত দু হাজার বাইশ দু হাজার তেইশ সনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যেভাবে বিএনপি এবং তার সহযোগী মিত্র অঙ্গ সংগঠনগুলো রাজনীতির মাঠকে আন্দোলনমুখী করে তুলেছিলেন এবং একটি সফল আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন, সেটি আমরা সকলেই দেখেছি। তারেক রহমানের দক্ষ নেতৃত্ব তখনই বাংলাদেশের মানুষের সামনে অত্যন্ত সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়েছিল। কিন্তু বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত তারেক রহমানের যতগুলো বক্তব্য মিডিয়ায় প্রচারিত হয়েছে, সেই বক্তব্যগুলো তার চাইতেও আরো পরিণত, আরো মার্জিত, আরো আশা জাগানোর মতো। সম্প্রতি তিনি তার দলীয় একটি প্রোগ্রামের মধ্যে তিনি তার রাজনৈতিক সহকর্মীদেরকে অনুরোধ করছেন এবং তার দলের কর্মীদেরকে তিনি নেতা হিসেবে নির্দেশ দিয়েছেন যেন তাকে দেশ নায়ক কিংবা রাষ্ট্রনায়ক হিসেবে উপাধি না দেওয়া হয়, তার নামের শুরুতে যেন এই বিশেষণগুলো লাগানো না হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই কাজটি করে উনি অত্যন্ত সূক্ষ্ম এবং রাজনীতিতে ওনার যে ইতিবাচক মনোভাব, সেই মনোভাবের বই প্রকাশই উনি ঘটালেন। আমরা লক্ষ্য করেছি যে আওয়ামী লীগ দলটি কিভাবে ব্যক্তিকেন্দ্রিক কিংবা পরিবার কেন্দ্রিক প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল। তাদের অবস্থা অনেকটা এরকম হয়ে গিয়েছিল যে সেই পরিবার কিংবা সেই ব্যক্তি যদি দুনিয়াতে না থাকে তাহলে তাদের দলের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার আচ্ছন্ন। যেমনটি আমরা আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দেখছি যে শেখ হাসিনা পালিয়ে গেছে, কেমন যেন তার সম্পূর্ণ দলটি পালিয়ে গেছে। শেখ হাসিনা ডুবে গেছেন, এজন্য তার সম্পূর্ণ দলটি ডুবে যাওয়ার উপক্রম হয়েছে। হয়তো বা জনাব তারেক রহমান এই বিষয়টি থেকে তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সেভ করার চেষ্টা করছেন, যেন তার দলের সকল রাজনৈতিক বন্দোবস্ত তাকে কেন্দ্র করে, তার পরিবারকে কেন্দ্র করে না হয়। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক একটি রাজনৈতিক দলের যে অবকাঠামো হওয়া উচিত, তেমনই একটা অবকাঠামো নিয়ে বিএনপি দলটিকে তিনি এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, যেন দলটির প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা কর্মসূচি, প্রত্যেকটা কর্মকাণ্ড জিয়া পরিবার কিংবা তারেক রহমানকে কেন্দ্র করে না হয়। এ বিষয়টি নিঃসন্দেহে যে তারেক রহমানের যদি কিছু হয়ে যায় বা জিয়া পরিবারের যদি কিছু হয়ে যায়, দলটি ডুবে যাবে, দলটি নিঃশেষ হয়ে যাবে, এমন একটা বিষয় থেকে, এমন একটা ক্ষতির থেকে সে দলটিকে বাঁচানোর জন্য মূলত তার এই উদারতা, তার ওই বিনয় তিনি অবলম্বন করলেন বলে আমি মনে করি।
তার এই ঘটনাটি নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের মধ্যে তার ব্যাপারে ইতিবাচক ধারণার জন্ম দিবেন বলে আমি বিশ্বাস করি।